মানুষের জীবনে শেষ কালেমা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। যার কারণে মুমূর্ষু ব্যক্তির পাশে কোরআন মাজিদ পড়ে আমরা তার তেমন উপকার করতে পারবো না, সূরা ইয়াসিন পড়ে তার তেমন উপকার করতে পারবো না। তবে আমরা যদি তার পাশে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যদি আমরা পাশে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এরই ফাঁকে সেও যদি কোনো সময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে চলে গেছে। এইভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র হামদ আর জিকির দিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, যেটা আল্লাহ তাআলা আমাদের বললেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে যেটা আমি দিয়েছি এটা আরো বেশি করে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে আমার শাস্তি বড় কঠিন। আমি দিলাম, শুকরিয়া আদায় করলে না কেন? কি এমন ভিত্তি আছে যে এত বড় ভূখণ্ডের উপরে সম্মেলন করতে পারো? কয় টাকার মালিক, কত বিদ্যা রাখো, কিছুই না, নিঃস্ব মানুষ, একেবারেই নিঃস্ব, কচুর পাতার পানি, কিছুই নাই। তাই তো যখন তখনই বলি আমার হাতে টাকা নাই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়ব এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বই গড়ব। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নাই এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। জামিয়া সালাফে হাটাবো বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর অবস্থান করে, যার দুইশো শতক জমির উপরে বাইতুল হামদ জামে মসজিদ নির্মাণ হবে। দুইশো শতক বাইতুল হামদ জামে মসজিদের জন্য দুইশো শতক জমি বরাদ্দ করা হয়েছে, যার ঘোষণা আপনাদেরকে গত চৌঠা মার্চ রোজ শুক্রবার অবগত করিয়েছি। তো এইটার বিনিময় কি? এইটার বিনিময় আলহামদুলিল্লাহ। যখন আমরা বিচারের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব, কেউ আমাদের ডাকে সাড়া দিতে পারবে না। আমরা আদম আলাইহিস সালামের কাছে যাব, গিয়ে বলবো যে আনতা আবুন নাস, আপনি হচ্ছেন মানুষের পিতা, আপনি আমাদের পিতা। কাদ খালাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন। ওয়া আসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে নিজের জান্নাতে রেখে দিয়েছেন। ওয়াজাদালাকা মালায়েকাতাহু, ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়ে নিয়েছেন। আপনি কত দামি মানুষ।
আপনি সারা পৃথিবীর পুরুষ নারীর পিতে, কত দামি মানুষ। আল্লাহ আপনাকে নিজ জান্নাতে রেখেছেন, আপনি কত দামি মানুষ। আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনি কত দামি মানুষ। দুনিয়ার সমস্ত ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়ে নিয়েছেন, সব ফেরেশতা আপনাকে মেনে নিয়েছে মাথা নত করে, আপনি কত দামি মানুষ। আপনি আমাদের একটু উপকার করবেন, আমরা বিপদে পড়েছি, আপনি কি আল্লাহকে একটু বলবেন যে আমার ছেলে মেয়েকে রক্ষা করেন? এটা কি আপনি বলবেন? তখন তিনি বলবেন, নাফসি নাফসি, না আমি এ কথা বলতে পারবো না, আমার যে কি হয় তা আমি নিজে বলতে পারছি না। কাদ গাযিবা আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। মা গাযিবা মিন ক্বাবল ওয়ালা বাদ, ইতিপূর্বে আর কখনো এমন রাগ করেননি, ভবিষ্যতে আর কখনো রাগ করবেন না। আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি তোমাদের কিছু করতে পারবো না। তবে একটা বড় মানুষের কথা বলি, যাও নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ আলাইহিস সালাম এই কথাই বলবেন, তিনি বলবেন আমি একটা বড় মানুষের কথা বলতে পারি, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি এখানে কিছু করতে পারবো না, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, খুব দামি মানুষ। তো তিনি বলবেন আমি কিছু করতে পারবো না, আমি খুব একটা দামি মানুষের কথা বলছি, তিনি হচ্ছেন মুসা আলাইহিস সালাম, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। মুসা আলাইহিস সালাম তার স্ত্রীকে সাথে নিয়ে আসছেন, আস্তে আস্তে এক জায়গাতে আগুনের প্রয়োজন, রাস্তাও ভুলে গেছেন, ওই যে আগুন দেখা যাচ্ছে। তো তিনি তার স্ত্রীকে বলছেন এখানে থামো, আমি ওখান থেকে একটু ঘুরে আসছি, একটু রাস্তাটা ঠিক করে নিব আর আগুন নিয়ে আসবো, তুমি বেশ ঠান্ডা অনুভব করছো, তো সবটাই হবে। এবার ওখানে কাছাকাছি গেছেন, তখন আল্লাহ তাআলা বলছেন ফাখলানা আলাই ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, মুসা আপনি জুতা খুলুন, আপনি পবিত্র স্থানে এসেছেন। আল্লাহ তাআলা কথা বলছেন তার সাথে, মাবে ইয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে কি? সেটা আমার লাঠি, এটা আমি দিয়ে ছাগল চড়াই, এটা আমি দিয়ে ড্রেনের পাশে রেখে লাফ দিয়ে এদিক থেকে ওদিকে চলে যাই। আর যখন আমার ছাগলকে গাছের পাতা খাওয়ানো প্রয়োজন হয় তখন আমি গাছের ডালের উপরে মেরে পাতা ঝরিয়ে আমার ছাগলকে খাওয়াই, আরো কিছু আরো কিছু। তা আল্লাহ ওই সময়তে যা কিছু বললেন বললেন। তো সরাসরি আল্লাহর সাথে মুসা কথা বলেছেন, তোমরা সেখানে যাও, একটা সুবিধা হবে। মুসা আলাইহিস সালাম বললেন এটা করতে পারবো না। এবার সবাই উপস্থিত হব আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সবাই উপস্থিত হব। তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো সমস্যা পেশ করবেন না।
পেশ না করে আমাদের কথাতে সাড়া দিয়ে তিনি একটা জায়গায় বাছাই করে সিজদায় পড়বেন। তিনি বলছেন যে আমি আল্লাহর প্রশংসা করব এমন শব্দ দিয়ে যেই শব্দ তিনি শিখিয়ে দিবেন। এই এই বিবরণের আলোচনার সাথে সম্পৃক্ত, আলোচনার সাথে সম্পৃক্ত কথা এই বাক্যটা, যে আল্লাহর নবী আল্লাহর প্রশংসা করবেন সিজদায় পড়ে, যেই প্রশংসার শব্দ তিনি বলে যাননি দুনিয়াতে, যেটা আমাদের বলে গেছেন সেটা আলহামদুলিল্লাহ। তিনি বলছেন যে সিজদায় যখন আমি থাকবো তখন আমাকে কিছু শব্দ শিখিয়ে দেওয়া হবে, যেই শব্দ দিয়ে আমি তার প্রশংসা করব। আমি প্রশংসা করে বলবো। তার মানে ওখানে কিছু বলতে হলে আগে প্রশংসা করতে হয়, নইলে উনি কথায় গ্রহণ করেন না, আপনার কথায় অ্যালাউ করবেন না। আগেই বলতে হবে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের জন্য প্রশংসা, সে আল্লাহর জন্য সমস্ত প্রশংসা বিশ্ব বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যাদের প্রতি অনুগ্রহ দয়া করেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত, যারা অভিশপ্ত। আমিন। অনেকক্ষণ ধরে তোমার সাথে কথা বললাম, তুমি এটা কবুল করো। এই সূরা ফাতিহাতে মাত্র একটাই কথা আছে, একটাই বাক্য, সেটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। কেউ বলছে এই দলে আসো, কে বলছে ইসলামী দলে আসো, কে বলছে পীর সাহেবকে মানো, কে বলছে এই দলে আসো। কত ধর্মের নামে দল, আমি কোন দলে যাই, তুমি আমাকে সোজা পথ দেখাও। এই একটাই বাক্য বলার জন্য এত প্রশংসা আগে করা হয়েছে। প্রশংসা করে না বললে তিনি গ্রহণ করেন না। বোঝা গেল না কথা? সামিয়া রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, একটা লোকের মুখে আল্লাহ রাসূল এই বাক্যটা শুনলেন। কি শুনলেন? একটা লোক বলছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, হে আল্লাহ তোমার কাছে আমি সাহায্য চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারোর কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এরকম যখন প্রশংসা লোকটা করলো তখন আল্লাহ রাসূল বলছেন, দেখেন আল্লাহ রাসূল বলছেন, দা বিসমিহিল আজম, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, আল্লাহর বড় নামের মাধ্যমে দোয়া করেছে। এই যা দা বেহি উজিবা, এই দিয়ে দোয়া করলে কবুল করা হয়, এই দিয়ে দোয়া করলে কবুল করা হয়। ওই যে সয়লা বেহি আতা, এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। তার মানে ইসমে আজম দিয়ে যদি কিছু চাই তাহলে সহজেই পাবো। কেন? ইসমে আজম মানে ওর অনেক প্রশংসা হয়েছে। বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, বলেছি আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি একক নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। তাতে খুব খুশি হয়েছেন। এখন আল্লাহর নবী বলছেন, হ্যাঁ এইভাবে বললে যা চাইবে তাই পাওয়া যাবে, যা চাইবে তাই পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সূচনাতে আল্লাহ তাআলার আপনাদেরকে শুকরিয়া আদায় করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের সূচনার আলোচনায়, উদ্বোধনী আলোচনায় উপস্থিত সমস্ত দিনী ভাই বোনকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। যারা আমার দেশে বিদেশে অনলাইনে আমাদের সাথে রয়েছেন, সমস্ত দিনী ভাই বোনকে আবারও আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি আলহামদুলিল্লাহ। এতে তিনি খুশি হবেন, আমরা যা চাইব তাই পাবো ইনশাআল্লাহ। সময়ের গতিতে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সমাদের গতিতে বলবো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা কথার ব্যাপার আল্লাহ রাসূল বললেন, খুজু আন্নি, তোমরা গ্রহণ করো, খুজু, তোমরা ঢাল গ্রহণ করো। তো সাহাবীগণ বলছেন কি ব্যাপার, শত্রু চলে এসেছে নাকি? তাদ হাজার আল আদুব্ব, শত্রু চলে এসেছে নাকি? এভাবে বলছেন কেন? তখন আল্লাহ রাসূল বলছেন না না, শত্রু আসেনি, তোরা জাহান্নাম থেকে বাঁচো। এই চারটা বলো, তাহলে বিচারের মাঠে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সামনের দিক থেকে আসবে, পিছনের দিকে দিক থেকে আসবে, আর এটা হবে স্থায়ী সম্পদ। অতএব আল্লাহর প্রশংসা করি। আবারও বলছি সম্মানিত দিনী ভাই বোন, আমি যখন জুমার খুতবায় বসতে বলেছিলাম তখন উঠে যাওয়ার পদ্ধতি আমার কাছে পছন্দ হয়নি, মনে কিছু নিয়েন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার অন্তত আপনাদের কাছে নতুন নই।
কাজেই এটা সালাফি কনফারেন্স, সালাফ সাহাবি তাবিদের নীতিতে যেই কাজকর্ম হয় সেটাকেই সালাফি বলা হয়। আমরা সালাফি কনফারেন্সে এসেছি, এরপরে ইচ্ছা মতো ঘুরে বেড়াবো, বাদাম খাবো। আমি দুঃখিত, আপনাদের অনেক ভালোবাসি। সম্মানিত দিনী ভাই বোন, এরকম দুর্বল আচরণ দেখাবেন না, আমি কষ্ট পাবো আর আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, এটা করা হবে না। সালাফি কনফারেন্সের একটা ভিন্ন শিষ্টাচার, আদাব বাস্তবায়ন করার, রক্ষা করার প্রাণপণের চেষ্টা করতে হবে। আল্লাহ আপনাদেরকে যেন এটা তৌফিক দান করেন। সাথে সাথে বাড়ি থেকে বের হয়েছেন, একাধিক দিন বলা আছে যে খালি টাকা পয়সা বের হতে হবে না। ফকিরে টাকা চাইবে, আপনি বলবেন মাফ করেন, এটা বলতে হবে না। মা চাচিকে বলে দিবেন, খালাকে ফুফুকে বলে দিবেন, আম্মা বের হওয়ার সময় আমার হাতে কিছু টাকা দিবেন। ফকির চাইলে যেন আমি না বলি যে মাফ করো, পাঁচ টাকা দশ টাকা আমি যেন দিতে পারি। আর আজকে এসেছেন জামিয়া সালাফিয়ার সালাফি কনফারেন্সে, জানেন যে নিঃস্ব মানুষের সম্মেলনে যাচ্ছি, যার কোনোই ভিত্তি নাই, একমাত্র আল্লাহ ভরসা। মানে কোনো ভিত্তি নাই, মানে কিছুই নেই, একেবারেই নিঃস্ব। এমন একটা নিঃস্ব মানুষের সালাফি কনফারেন্সে এসেছি, কাজেই কোথাও পয়সাপাতি খরচ করে নষ্ট করবেন না। আমি আপনাদের সাথে আছি। আমি আমার ছাত্রদেরকে অনেকদিন বলেছি, দেখো ষোলো বছর ছাত্র জীবনে আমি কোনোদিন কোথাও কোনো হোটেলে বসে একদিন খেয়েছি এটা আমার মনে নেই। আমি যখন তিন দিন যাবৎ ট্রেনে উঠে থেকেছি তখন পাউরুটি আর কলা খেতাম, এটাই ছিল খাদ্য। যদি কেউ দশটার সময়তে নাম লিস্ট করতো, একটার সময়তে খাদ্য দিয়ে যাবে সেই জন্য, কিন্তু ওই খাদ্যটা আমাকে নিতে হবে এটা আমি কোনোদিন হিসাব করতে পারিনি। আমার বাপ যখন লিখে দিত যে এত টাকার কালাই, এত টাকার সরিষা, এত টাকার মরসির, এক হাজার টাকা পাঠালাম, তখন আমার অনেক দিন সাত আট দিন যাবৎ ঘুম হতো না যে এইটার ফল কি হবে। আমার মা ফকির পেলে বলতেন, ভিক্ষা দেওয়ার পরে যে আমার ছেলের জন্য দোয়া করিও। আমার বাপ যখন আমাকে রেখে ফিরতেন তখন আমার বাপের দুই চোখের পানি ঝরত, এটা আমি বহুদিন দেখেছি। তো আপনার আমার দিনী ভাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, আল্লাহ যেন এটাকে কবুল করেন। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়া তেঘরা বিরলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই জামিয়া সালাফিকে কবুল করেন, সর্বধরনের ফিতনা থেকে যেন আল্লাহ মুক্ত রাখেন, আল্লাহ যেন মানুষের অন্তরকে প্রশস্ত করে রাখেন, কোনো কিছু দেখে যেন মনে সংকীর্ণতা না আসে। আমার দিনী ভাই বোনকে বলছি, যা কিছু নিয়ে এসেছেন আজকে দিতে হবে, এইটা তো আছেই, সাথে সাথে মনে একটা সিদ্ধান্ত নেবেন যে আমি জামিয়া সালাফিয়াতে রড পাঠাবো, সিমেন্ট পাঠাবো, ইট পাঠাবো, আমি আমার ইচ্ছা মতো পাঠাবো। এটা ঠিকানা থাকছে, এটাই যেখানে বসে আছেন এটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর।